জয় নিতাই, হরে কৃষ্ণ। আজকের kirtan অনুশীলনে আমার ছাত্রী সোমা গোস্বামী ও জন্মাষ্টমী লীলাটি গাইবে, তার প্রস্তুতি চলছে, সেখান থেকে একটা অংশ বলো।
দেবকী আর বসুদেবের শুভ বিবাহ সুসম্পন্ন হয়ে গেল। পরদিন সকালবেলা মহারাজ কংস সুন্দরভাবে রথসজ্জা করে বোন দেবকী আর বসুদেবকে নিয়ে চলেছেন দেবকীর শ্বশুর বাড়িতে। চলেছেন চলেছেন চলেছেন, যেই না মধ্য রাস্তায় এসেছেন অমনি আকাশমার্গ থেকে আকাশবাণী হলো, শোনো শোনো মহারাজ,
মহারাজ
তুমি শোনো দিয়া মন,
তুমি শোনো দিয়া মন,
দেবকীর অষ্টম গর্ভের সন্তান
অষ্টমে গর্ভের সন্তান
তোমায় করিবে নিধন।
তোমায় করিবে নিধন।
মহারাজ কংস আকাশবাণী শুনে চমকে উঠলেন। মনে মনে চিন্তা করলেন, দেবকীর অষ্টম গর্ভের সন্তান যদি আমার প্রাণ হত্যার কারণ হয়, তাহলে আমি দেবকীকে বাঁচিয়ে রাখবো না। কারণ দেবকী যদি না থাকে তাহলে তার সন্তান সন্ততি হওয়ার কোনো প্রশ্নই নেই। তাই তিনি করলেন কি, রথের মধ্যে অসিকে উত্তোলন করে দেবকীর কেশ ধরে দেবকীকে হত্যা করতে গেলেন। এদিকে দেবকীর স্বামী সত্যের পূজারী বসুদেব মহারাজ কংসের চরণ দুটি জড়িয়ে ধরে বলছেন, মহারাজ এ কি করছেন আপনি? আপনি এত বড় মথুরার মহাজ্ঞানী রাজা হয়ে একটা অবলা নারী প্রাণবধ করতে চাইছেন মহারাজ। দোষী তো দেবকী নয় মহারাজ, দোষী দেবকীর গর্ভের সন্তান। তাই আমি আপনাকে কথা দিচ্ছি মহারাজ, দেবকীর যখনই কোনো সন্তান সন্ততি ভূমিষ্ঠ হবে, হওয়া মাত্রই আমি আপনাকে হাতে তুলে দেব। তাও আপনি দেবকীকে প্রাণে মারবেন না, কারণ নারীর কেশ ধরে অপমান করতে নেই, তার ফল হয় ভয়ঙ্কর। শাস্ত্রে প্রমাণ আছে, নারীর কেশ ধরে অপমান করলে তার ফল ভয়ঙ্কর হয়। আমি লীলাটির থেকে বেরিয়ে গিয়ে আপনাদেরকে একটু বলি, নারীর কেশ ধরে অপমান করলে তার ফল হয় ভয়ঙ্কর। ওগো কুরুকুল ধ্বংস হয়েছিল।
কুরুকুল ধ্বংস হয়েছিল।
দ্রৌপদীর কেশ আকর্ষণে
দ্রৌপদীর কেশ আকর্ষণে
রাবণ রাজা হয়েছিল ধ্বংস।
হয়েছিল ধ্বংস।
কেশে ধরে সীতা হরণে
সীতা হরণে।
তুমি এমন কর্ম করো না রাজা,
তুমি এমন কর্ম করো না রাজা,
তুমি এমন কর্ম করো না রাজা।
তুমি এমন কর্ম করো না রাজা।
যেমন কর্ম তেমন ফল, তুমি এমন কর্ম করো না রাজা।
ওগো যেমন কর্ম তেমন ফল, এমন কর্ম করো না রাজা।